আসসালামু আলাইকুম, Soil World-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ রিসার্চ নিয়ে। বর্ণনামূলক গবেষণা বলতে এমন এক গবেষণাকে বোঝায় যা নির্দিষ্ট কোনো ব্যক্তি, পরিস্থিতি বা গোষ্ঠীর বৈশিষ্ট্য সঠিকভাবে তুলে ধরে চিত্র প্রদান করে। অর্থাৎ বর্ণনামূলক গবেষণা মূলত নির্ধারিত ঘটনা বা গোষ্ঠীর বৈশিষ্ট্য প্রদান করে থাকে। এই বর্ণনামূলক গবেষণা শুধুমাত্র কি এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করে। আমরা যদি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, তাহলে ধরো কোনো একটি গ্রামে শিশুদের সচরাচর ঘন ঘন একটি রোগ হচ্ছে। এখন বর্ণনামূলক গবেষণার উদ্দেশ্য হচ্ছে ওই এলাকায় শিশুদের কি রোগ হচ্ছে, অর্থাৎ শুধুমাত্র রোগটি চিহ্নিত করা। এখানে এই রোগটি কেন হচ্ছে বা ভবিষ্যতে এই রোগের প্রাদুর্ভাবে ওই এলাকার শিশুদের কী রকম পরিস্থিতি হইতে পারে, এগুলো বর্ণনামূলক গবেষণার উদ্দেশ্য বা কাজ নয়। শুধুমাত্র বর্ণনামূলক গবেষণার কাজ হচ্ছে ওই এলাকা বা গোষ্ঠীর কি বা নির্দিষ্ট একটি ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা কেন ঘটেছে বা কি হবে এগুলো আলোচনা করা নয়, শুধুমাত্র কি এই প্রশ্নের উত্তর বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ রিসার্চে আলোচনা করা হয়ে থাকে। ধন্যবাদ।